আমাদের দেখুন তো জায়গাটা কত সুন্দর লাগে। ওরা এখানে খেলাধুলা করছেন। ইনো কিতা কররা তোমরা? খানো? ও, আসমানো নি? না, না, রকেট না। ওই, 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 রকেট। রকেট নাই, তা আরো তার নাম কোন জানি। তা চিনি না। তুমি এখন যারায় গনি? ভাই যারায় গনি? দেখুন, তার জমিন। ধরো মামু একজন আরা। তাহলে আগে যেন একটা ভিডিও বানাইছিলাম, ছাতির হইয়া তান খেত দেখবা। আমার ছেলে, ছোট ছেলে। এটা আমার ভাতিজা। দেখুন, কত সুন্দর খেত করছেন তারা। তা লইলাও। খেত, খেত, কত সুন্দর খেত করছেন। সাথীর ভাইয়া করছেন ইটা। আমার সাথীর ভাইয়া। কাইমে যদি ভিডিও দেখো বা দেখো, তোমার জানো ভাই, তুমি তো থুইয়া গেছো, একলগে আইসলাম, তুমি আগে গেলায় গি। ইনো তারা কাইমে যারা কইয়া তারা অন্য ধান মারা দিছইন। এটা পুষ্কুন্নি ফিশারি আর আমরা যেটা কই। দেখুন কত সুন্দর ফিশারি।
লামাইস না, ইবায় হল আমার এখানে আছে তারে। ট্রেনিং লো।
আর্মি ট্রেনিং লো। বললাম, ট্রেনিং। ট্রেনিং লো।
দেখছইন, এটা হইলো আমরার গ্রামের পরিবেশ। এরকম গ্রাম কই পাইবা রে বা ভাই অকল। ধন্যবাদ ভাই সবরে।